এই যে
কামাও না, এটা ফেল হইব।
এই আজকে আসছে হচ্ছে গিয়া আমাদের ভার্সিটির পাশে একটা ইসে, এটাকে বলা হচ্ছে গিয়া মিফুক ক্যালিগ্রাফিক পার্ক আর কি। তো এখানটায় আর কি একটা পাহাড় আছে, ওইখান থেকে সবাই আর কি জাম্পিং টাম্পিং এসব করে আর কি, এসব অ্যাক্টিভিটি এখানে চলে। তো আমরা আসতে আর কি ওইখানে আর কি উঠবো আর কি। তো হচ্ছে ওই যে প্লেসটা দেখা যাচ্ছে, ওর টপে হচ্ছে ওইখান থেকে করে ওটা। এই যে আমি হচ্ছে এই প্লেসে দেখাচ্ছি, এখান থেকে হচ্ছে একটা কৃত্রিম একটা ঝর্ণা আছে এই যে। তো আমাদের টার্গেট হচ্ছে ওই যে উপরে ওঠার। তবে চলেন একসাথে উপরে উঠি। তো এখান থেকে হচ্ছে যাত্রা শুরু হয় হচ্ছে উপরে ওঠার। এই যে এখান থেকে উঠতে হবে আর কি সব। এই যে সব হচ্ছে এরকম রাস্তা, আবার মনে হচ্ছে উপরে যায় হচ্ছে কেমন হচ্ছে কিছু ট্রেকিং করতে হতে পারে। তো আমি উঠতে উঠতে হচ্ছে গা উপরে এখানে আসছে, যেখানটা ছোট একটা মন্দির টাইপের না কি যেন একটা আছে, এর ভিতরে কি কি যেন রাখছে, ওদের কিছু হবে আর কি মনে হয়। এই যে এরকম এখানে আবার ইয়ে আছে। যাই হোক উপরে চলি। এই যে এই রাস্তা শুরু হয়েছে। এই যে একজন টুরিস্ট, এই আমাদের থেকে মুরব্বী, কিন্তু এই উঠে গেছে। এই যে দুইজন অলরেডি ক্লান্ত হয়ে বসে রয়েছে। আমরা অনেকখানি উঠে গেছি আর কি। ওই যে এক ভাই ক্লান্ত হয়ে বসে রয়েছে, কিছু চাইনিজও আসতেছে। এখন অনেক দূর যাওয়া বাকি।
এই যে আশেপাশে সব হচ্ছে এরকম। এখন আর দূর। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন না, দেখতেছি ওই যে ওই ই করতেছে, ফ্লাই করতেছে অলরেডি, ফ্লাই করা শুরু হয়ে গেছে আর কি। এই যে দুইজন আসতেছে, ভাই আর হচ্ছে গাই চাইনিজ। ওই যে আমাদের এই পাহাড়ের রাস্তাটা হচ্ছে এরকম টাইপের ট্রেকিং। এদের সব হচ্ছে পাহাড়ের পাথর দেওয়া দেওয়া, এই পাথর সবাই ট্রেকিং করে যাবে আর কি। এই যে আমাদের এক ভাই, ঠিক আছে, রাস্তার অর্ধেক পথে উঠে ভাবছে যে অনেক দূর চলে যাবে, সে দেখে আবার ব্যাক করছে, ঠিক আছে, যে না Parvej সাহেব বলছে যে আমি উঠতে পারবো না, এবার উঠাই দেখাই দিয়ে রে। এই যে আমাদের মাঝে সেই ভাই আসছে যে অর্ধেক উঠে চলে গেছিল। এই যে এখান থেকে রাস্তাটা একটু সমান আছে, এই যে এখান থেকে এই যে অনেক উঠতেছে, এই যে এখান থেকে এরকম কিছু দেখা যায়। টপে চলে আসছি, ওই যে টপের এই দেখা যাচ্ছে এটা টপ, এখান থেকে পুরো ভিউ দেখা যায়। এই যে এই যে পুরো ভিউ। এই যে টপটা হচ্ছে এই যে এখান থেকে পুরো দুইটা সিটি দেখা যায়, তিনটা সিটি, তান্তু, এই ঝেজিয়াং, ঝেনজিয়াংয়ের লানজু সিটি, আর ওই যে দূর হচ্ছে কি আপনার ইয়াংজু। এই যে এই যে উল্টো পাল্টা হয়ে গেছে।
কাম হারছে রে ভাই।
এই যে আবার করতেছে, এবার মনে হয় পারফেক্ট হবে। এইবার শেষ পর্যন্ত পারলো তারা, সাকসেস। এই যে বাতাসের জন্য আর কি ঝামেলা মনে হয়। এই যে এরা অনেক অনেক ক্লান্ত, দুইবার ফেলিয়ার হয়ে একবার সাকসেসফুল। দেখছেন, এই জন্য লাইফে ফেলিয়ার দরকার আছে। আজকের জন্য মনে হয় শেষ মনে হয়, সব রেডি করতেছে।
লাগিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে এরকম থাকে, ওরা আবার শেষ করে।
মানে ও একবার উপরে উঠে গেলে যেদিকে যাই গো, ওরা ওটা নিয়ন্ত্রণ করতে
উপরে উঠলে তো ঝামেলা নেই, উপরে উঠলে তো কন্ট্রোল করতে পারবো যে কোনো জিনিস।
ওই দিকে গেল গা পান কেনা নিয়ে
এই বাতাস বলছেন ভাই, উল্টা পাল্টা বাতাস বলছে।
আবার এদিকে।
এ আরে ঝামেলা। ওয়া জোস।